এক্সপোর্টের চাহিদা বেশি ভাই, এক্সপোর্ট শুনলে মানুষ মানে ওই জিনিসটাই করে। এই যে ঈদের সেরা কালেকশন, আমি ফার্স্ট টাইমের ভিডিওতে দিয়া আপনার মনে করেন এটা রিভিউ এত ভালো রিভিউ আসছে, এক্সপোর্টের টি শার্টের সাথে তুলনাই হয় না। এক্সপোর্টের, অরিজিনাল এক্সপোর্টের রিজনেবল প্রাইজের মধ্যে দিচ্ছি ভাই, ঠিক আছে? এই রেটে কোথায় পাবেন না, একদম অরিজিনাল এক্সপোর্ট, ঠিক আছে?
আচ্ছা
নিবেন আর লাভ করবেন, যারাই চাচ্ছে এগুলি নিলেই লাভ ভাই। ঠিক এভাবে পলি করা থাকবে প্রতিটা মাল। কাপড়টা দেখছেন কত সফট, দেখেন ভাই কি সুন্দর কালেকশন। এটাও কিন্তু ভাই এক্সপোর্ট, আমি লেভেল দেখাই দিব। লেকড়া কটনের মধ্যে ভাই, ফেব্রিক্স ভালো, মানে লেডিস মালের যে কি চাহিদা ভাই, একদম নতুন।
আচ্ছা
এই বাটন কিন্তু আপনার নর্মাল বাটন না, এটা কিন্তু হাই কোয়ালিটি। ওইগুলির চাইতে আমাদেরটা হচ্ছে কোয়ালিটি ভালো ভাই। কত পিস লাগে নিতে পারবো। আপনার এই কাপড়টা যে ধরবে তার কাছেই ভালো লাগবে, ঠিক আছে? 4-5টা কালার আছে। জিন্সের জগার্স, ফেব্রিক্সটা এক্সপোর্টের, এই রেটের জন্যই কিন্তু আমাদের কাছে মানুষ আসে। এই যে দেখেন আরেকটা, ফেব্রিক্সটা না ধরলে ভাই বুঝতেই পারবো না যে ফেব্রিক্সটা এত ভালো কালেকশন। এই যে দেখছেন, এই অল্প রেটের মধ্যে মাল চায়, এটা রেটটা দিব একদম কমে, ঠিক আছে? ব্যবসায়ীদের সুবিধার জন্য। এই লাভের মাল ভাই, ঠিক বেশি নিলেই ভালো, ঠিক আছে?
আচ্ছা,
আপনার খরচটা কম পড়বে, মনে করেন দিয়া সারতে পারি নাই, ঠিক আছে?
এত চলে?
এত চলে, 2 বান্ডিল মাল চাই, 3 বান্ডিল মাল চাই, আমরা সেটা কুরিয়ার করে দিই।
আচ্ছা
সিস্টেমটাও খুব ভালো মানের এবং সফট অনেক, একদম চিপ রেটে দিচ্ছি। এই রেটে ভাই কোথাও এইরকম মাল কোথাও দিবেন। দেখেন 20 থেকে 30টা ডিজাইন। আজকে ড্রপ সোলটা দেখাই, রুমা জুমা কাপড়ের মধ্যে এত কম রেটে ফ্রেশ মাল পলি করা কোথায় পাবেন না। এখন যেহেতু ঈদ ভাই, অনেক অনেক চলা চলবে।
আচ্ছা।
এই যে জিএসএমটা খুব ভালো, ফাইন কটনের এক্সপোর্টের, অরিজিনাল এক্সপোর্টের অসাধারণ কিছু কালেকশন। এত সুন্দর ফেব্রিক্সটা এক্সপোর্ট। এই যে আপনার এক্সপোর্ট, এই যে লেভেলটা দেখাই ভাই, একটা কাপ্পা অরিজিনাল এক্সপোর্টের একটা টি শার্ট দেখাইবো ভাই। কস্টিং খরচটা কম, সবকিছু কম, এবং কি আমাদের যে সিস্টেমের জিন্স, এটা একদম গরমের মধ্যে এটা পারফেক্ট। ব্যবসায়ী মনে করেন হবেই ব্যবসা 100%। অনেক অনেক ভাই, এগুলি অনেক চলবে ইনশাল্লাহ। নতুন কালেকশন ভাই, একদম অনেক কালার, মানে গরমের সিজন আছে তো এগুলো এখন প্রচুর চলবে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা আরও ব্যতিক্রম, আর আমি সবসময় ব্যতিক্রম ধর্মী ভিডিও এবং তথ্য দিয়ে সহযোগিতা করার চেষ্টা করি আমাদের দেশের উদ্যোক্তাদের এবং ব্যবসায়ী ভাই বোনদের। আজকে আপনারা এখানে এক্সপোর্টের অনেক কালেকশনগুলো পেয়ে যাবেন। এখানে আপনারা এক্সপোর্টের পাশাপাশি এক্সপোর্ট কোয়ালিটি এবং ফ্রেশ অর্ডার কালেকশন পাবেন, তবে বেশিরভাগ এক্সপোর্টের কালেকশন। এই কালেকশনগুলো অনলাইনে অনেকে খোঁজ করে, অনেকে এগুলো নিয়ে ব্যবসা করতে চায়, কেননা যেহেতু এখন প্রতিযোগিতামূলক বাজার, এ বাজারে একটু ব্যতিক্রম কালেকশন নিতে হয় ব্যবসা করে বাজারে টিকে থাকার জন্য। আপনি আজকের ভিডিও দেখলে বুঝতে পারবেন যে আপনি অন্য জায়গার থেকে কতটা কমে এক্সপোর্টের কালেকশনগুলো পাচ্ছেন এবং অন্যান্য কালেকশনগুলো পাচ্ছেন। হ্যাঁ, আজকে রানিং কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো যে আসলে কোন কালেকশনগুলো বাজারে বেশি চলতেছে, যেগুলো আপনি নিলে সাকসেস রেটটা তাড়াতাড়ি পাবেন, আপনি দ্রুত সময়ের মধ্যে সেল করতে পারবেন। ভিডিওটা একটু কষ্ট করে যারা দেখবেন, আর এখন তো রোজারই চলে আসছে, এখনই যদি আমরা ভিডিওটা ধৈর্য সহকারে না দেখি তবে আর কখন দেখবো। যাই হোক, আমার কাজ আপনাদের সাথে খালি তথ্য শেয়ার করা এবং অনেক কিছু জানিয়ে দেয়া যে মাঠ পর্যায়ে কী হচ্ছে, তারা কত কমে ব্যবসায়ী ভাই বোনদেরকে হোলসেলে কাপড় দিতে। চলুন তবে আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো, ভালো আছেন আপনি?
অনেক ভালো আছি ভাই।
আজকে
আপনি রোজার ঈদে ব্যবসায়ীদের হাতে চ্যালেঞ্জিং রেটে কালেকশনগুলো তুলে দেওয়ার জন্য কি?
জি জি, আজকে কিছু অসাধারণ কিছু কালেকশন দেখাবো, একদম ঈদ কালেকশন ভাই, ঠিক আছে?
আচ্ছা
এক্সপোর্ট দিয়ে আজকে শুরু করব ভাই, ঠিক আছে?
আচ্ছা,
একদম অরিজিনাল এক্সপোর্ট, ঠিক আছে? বেঞ্চি করা থাকবে, এখানে একটা লেভেল টেবেল সব আছে, এখানে এমব্রয়ডারি, ঠিক আছে? এগুলো কালার হবে অনেকগুলি ভাই, ঠিক আছে? এই যে দুইটা ব্র্যান্ড দেখাইবো, একটা হচ্ছে RRJ, হ্যাঁ অরিজিনাল, একদম কালার ওয়াইজ রেশিও কার্টন করা থাকবে ভাই, ঠিক আছে?
এক্সপোর্টের মালের মধ্যে আবার এমব্রয়ডারি করা আছে। হ্যাঁ, আচ্ছা
এভাবে আপনার এই যে 1 বাই 1 পলি করা থাকবে, ঠিক আছে? এভাবে পলি করা থাকবে প্রতিটা মাল, এভাবে 1 বাই 1 পলি করা থাকবে, কালার ওয়াইজ রেশিও এবং সাইজ হবে S, M, L, XL।
ভাই, কি সবচেয়ে কমে দিচ্ছেন নাকি?
হ্যাঁ, যে একদম কমে দিব আজকে, রেটটা দিব একদম কমে, ঠিক আছে? ব্যবসায়ীদের সুবিধার জন্য একদম কমে, মাত্র 140 টাকা ভাই, হোলসেল প্রাইস মাত্র 140 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট।
এরপরে আরেকটা কালেকশন দেখাইবো ভাই, এটা হচ্ছে সাইজ রেশিও করা এবং 1 বাই 1 পলি করা, ঠিক আছে? কটনের মধ্যে জিএসএমটাও খুব ভালো মানের এবং সফট অনেক, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনার বারবেরি লেভেলের, এইভাবে 1 বাই 1 পলি করা থাকবে, কালার থাকবে 6টা, সাইজ হবে M, L, XL, double XL, চারটে সাইজ হবে, রেশিও করা, কার্টন করা পাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে মাত্র 130 টাকা, মাত্র 130 টাকা।
আচ্ছা
এরপরে ভাই ড্রপ শোল্ডার দেখাইবো, ঠিক আছে? ড্রপ শোল্ডারের মাল তো অনেক চাই, আজকে ড্রপ শোল্ডার দেখাই রুমা জুমা কাপড়ের মধ্যে, ঠিক আছে?
আচ্ছা, সব জায়গায় যে রুমা জুমা কাপড়
দেখেন, হ্যাঁ হ্যাঁ, রুমা জুমা কাপড়, হ্যাঁ এটা হচ্ছে মাত্র 140 টাকা ভাই, কালার হবে 6টা ভাই।
কেমন চলবে এগুলো?
এইগুলি ড্রপ শোল্ডার তো প্রচুর পরিমাণ চলে, আর সামনে যেহেতু ঈদ ভাই, অনেক অনেক চলা চলবে, এগুলি ব্যবসায়ীদের লাভবান প্রোডাক্ট, এগুলো নিলেই লাভ, ঠিক আছে? এরপরে আরেকটু ইসের মধ্যে দেখাই, এই যে এটা হচ্ছে 130 টাকা, এটাও রুমা জুমা কাপড়ের মধ্যে ড্রপ শোল্ডার ভাই, কালার হবে 6টা।
এবার কালেকশন মনে হচ্ছে অনেক।
অসাধারণ কিছু কালেকশন ভাই, দেখতে থাকেন, ঠিক আছে?
আচ্ছা
দেখাইমু শুধু আজকে অনেক কালেকশন দেখাইমু, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এরপরে আরেকটা এক্সপোর্টের স্টেপের মধ্যে দেখাই ভাই, ঠিক আছে? স্টেপ ফাইন কটনের ভাই, ঠিক আছে? এটা স্যাম্পলের তো এই জন্য এটা হচ্ছে ফাইন কটনের এক্সপোর্টের, অরিজিনাল এক্সপোর্টের, 120 টাকা, মাত্র 120 টাকা।
আচ্ছা
কালার হবে 3টা ভাই, ঠিক আছে? খুবই সুন্দর, দেখেন অসাধারণ কিছু কালেকশন।
আচ্ছা
এরপরে দেখাই ভাই একটু নর্মালের মধ্যে একটা কালেকশন দেখাই, এই যে এগুলি হচ্ছে আপনার 75 টাকা রেটের। এই যে আপনার এটা হচ্ছে যারা একটু কম রেটে বেচে, ফুটপাতে বেচে, ঠিক আছে? কটন, জিএসএম ভালো আছে কিন্তু, সাইজটাও কিন্তু আছে ভাই, কালারও আছে, সাইজও আছে।
আচ্ছা আচ্ছা
এই যে কালারগুলি দেখেন, মাত্র 75 টাকা, ঠিক আছে?
আচ্ছা
একদম ফ্রেশ মাল ভাই, ইনটেক পলি করা মাল।
ঠিক আছে, কোথাও পাবেন না এই রেটে, এত কম রেটে ফ্রেশ মাল পলি করা কোথাও পাবেন না। এরপর একটা সলিডের মধ্যে দেখাইবে, ঠিক আছে।
আচ্ছা
কালারগুলি দেখেন, আজ এত সুন্দর ফেব্রিক্সটা, ঠিক আছে, মাত্র 70 টাকা।
আচ্ছা
এবং সাইজ আছে, কালার আছে, পলি করা, ইনটেক পলি করা। একটা মালে সিরা ফাটা এরকম কিছু নাই, থাকলে সেটা আমরা এক্সচেঞ্জ করে দিব।
আচ্ছা।
এই যে জিএসএমটা খুব ভালো, এই যে কালারগুলি মাত্র 70 টাকা ভাই, যে যত পিস নিতে পারবো, ঠিক আছে, মাত্র 70 টাকা। এরপরে হচ্ছে আমরা কিছু পলোর কালেকশন দেখাই, যেহেতু সামনে ঈদ ভাই, ঠিক আছে।
ব্যবসায়ীরা আপনার কাছে আসলেই দেখতে পাচ্ছি যে আসলে খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যায়।
হ্যাঁ, এই যে একটা রিজনেবল প্রাইসে, এই জন্য আমাদের কাছে আসে ভাই, ঠিক আছে।
আচ্ছা
আর আজকে পলোটা দেখাইবো ভাই একটু হাই কোয়ালিটির মধ্যে, এটা দোকান বা শোরুমের জন্য। এটা সাইজ থাকবে তিনটা, এম এল এক্সেল, তিনটা সাইজ থাকবে, 3 পিসের রেশিও, এবং ডিজাইনের শেষ নাই ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
ঈদের সেরা কালেকশন। আমি ফার্স্ট টাইমের ভিডিওতে দিয়া আপনার মনে করেন এটা রিভিউ এত ভালো রিভিউ আছে, এই জন্য আজকে আবার দেখাইতেছি ভাই মালটা, ঠিক আছে।
আচ্ছা, মানে এটা রিভিউ ভালো, ব্যবসায়ীরা চাচ্ছে বেশি, আগ্রহ বেশি এর উপরে।
হ্যাঁ, রিভিউ ভাই, ঠিক আছে, প্রচুর পরিমাণ মাল চাচ্ছে, আমরা প্রথমবার মনে করেন দিয়া সারতে পারি নাই, ঠিক আছে, এত চলে।
হ্যাঁ, এত চলে।
এটা হচ্ছে মাত্র 220 টাকা ভাই, ঠিক আছে, মাত্র 220 টাকা।
আচ্ছা, আজকের ভিডিওটা কি স্পেশাল হবে ব্যবসায়ীদের জন্য?
হ্যাঁ, স্পেশাল, দেখছেন কালার আর ডিজাইনের শেষ নাই ভাই, ঠিক আছে, মাত্র 220 টাকা।
ও আচ্ছা, খুব সুন্দর সুন্দর।
দেখেন দেখেন ভাই কি সুন্দর কালেকশন। হ্যাঁ, ঈদের জন্য সেরা কালেকশন এটা, এটা কোথাও পাবেন না এই রেটে ভাই, কোথাও এই রকম মাল কোথাও দিবে না, 220 টাকা।
আচ্ছা, মানে আপনার কাছে সবসময় একটু ব্যতিক্রম থাকবে।
জি জি জি, ব্যতিক্রম থাকবে আমাদের কাছে, একটু ব্যতিক্রম থাকবে ভাই, ঠিক আছে।
হ্যাঁ,
কালার গুলি দেখেন, 20 থেকে 30টা ডিজাইন ভাই, কালার এবং ডিজাইন।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি এমব্রয়ডারি করা আছে আর কালার কম্বিনেশন করা আছে।
হ্যাঁ দেখছেন, কালার কম্বিনেশন করা এবং সাইজ রেশিও করা ভাই, 1 by 1 পলি করা, সাইজ রেশিও করা।
হ্যাঁ, আচ্ছা,
এটার কালারের অভাব নাই ভাই, ঠিক আছে। আমি অনেকগুলো দেখাইলাম। এরপরে
যে যত তাড়াতাড়ি নিবে সে তত কালার ডিজাইন পাবে নাকি?
জি জি আরেকটা ফলো দেখাই ভাই, ঠিক আছে। ফেব্রিক্সটা না ধরলে ভাই বুঝতেই পারবো না যে ফেব্রিক্সটা এত ভালো, ঠিক আছে, এত সুন্দর।
আচ্ছা
এই যে বাটনটা দেখেন ভাই, ঠিক আছে, একদম কলার মেশিন করা, এখানে একটা এমব্রয়ডারি করা থাকবে, ফিলার অ্যান্টেক সহ।
আচ্ছা আচ্ছা
এটাও এম এল এক্সেল তিনটা সাইজের রেশিও করা। এটা হবে মাত্র 160 টাকা ভাই, ঠিক আছে, মাত্র 160 টাকা।
আচ্ছা,
এরপরে আরেকটা পলো দেখাই, এক্সপোর্টের ভাই, এক্সপোর্টের, অরিজিনাল এক্সপোর্টের, ঠিক আছে।
এক্সপোর্ট।
এই যে আমি একটা পরে আছি ভাই, ভালো লাগে না ভাই?
আচ্ছা, হ্যাঁ,
একদম কটন এবং সফট কাপড়ের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা
সাইজ হবে S M L XL double XL 5XL পর্যন্ত আছে, ঠিক আছে।
আচ্ছা
এবং কালার এখানে একটা এমব্রয়ডারি করা থাকবে, লোগো করা থাকবে। এটা হচ্ছে মাত্র 120 টাকা ভাই।
আচ্ছা।
এটা দোকান শোরুম মানে সব জায়গায় সেল করতে পারবে, ঠিক আছে। দোকান শোরুম যেখানে ফুডে যে কোনো জায়গায় একদম সেরা কালেকশন তুলে দিচ্ছি এবং একদম রিজনেবল প্রাইজের মধ্যে দিচ্ছি ভাই, ঠিক আছে।
ভাই কি তাহলে ব্যবসায়ীদের হাতে এবার সেরা কালেকশন গুলো তুলে দিতে চাচ্ছেন?
এই রেটে কোথায় পাবেন না, অরিজিনাল এক্সপোর্টের ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে আমি পড়ছি ভাই একটা পলো দেখেন কত সুন্দর লাগে, ঠিক আছে। এটা হচ্ছে মাত্র 120 টাকা। এটা সব জায়গায় সেল করতে পারবে ভাই, একবার ফুটে থেকে।
আচ্ছা
এটা হচ্ছে সলিড কালারের মধ্যে, যারা সলিড লাগে সলিড নিবে, যারা লোগো আছে ওরকম, যারা অনেকেই সলিড চায় যে ভাই একদম সলিড, ঠিক আছে, একই রেটের 120 টাকা।
আচ্ছা
এরপরে ভাই আমি আরেকটা কালেকশন দেখাই আপনার, এই যে এই কালেকশনটা, এটা হচ্ছে যে প্রমিস বায়ারের, ঠিক আছে। আমরা ওই যে পলো দেখাইলাম একটা 220 টাকার মধ্যে, এটাও 220 টাকা, এটাও তিনটা কালার হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এরপরে ব্যান গলার কিছু মাল দেখাই ভাই, ঠিক আছে। ব্যান গলা তো অনেকেই চায়, এটা হচ্ছে মাত্র 120 টাকা।
ব্যান্ড গলার মধ্যে, হ্যাঁ, কেমন চলে ভাই এগুলো?
হ্যাঁ, ব্যান গলার মধ্যে এগুলি ভাই মানে ইয়ং বয়সের ছেলেপেলেরা এগুলো প্রচুর পছন্দ করে।
আচ্ছা
আর এই লাভের মাল ভাই, ঠিক আছে, এগুলি নিয়ে রাখলেই আপনার লাভের মাল, এই ঈদের জন্য লাভের মাল। এরপরে একটা কালেকশন দেখাই পিকে কটনের মধ্যে, ঠিক আছে, সাইজ আছে অ্যাভেলেবল।
আচ্ছা
আপনার এগুলি হচ্ছে আপনার একদম মানে একটু জিএসএম, মানে একটু ভারী জিএসএম এর মধ্যে, ঠিক আছে।
আচ্ছা
অনেকে তো অনেক জিএসএম চায়, এগুলি ভাই মনে করেন আমরা একদম চিপ রেটে দিচ্ছি, ঠিক আছে। আমরা কিন্তু ভাই যেই রেটে দেই এই রেটে কিন্তু কোথাও পাবে না, এই জন্য ব্যবসায়ীরা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে লাভবান হতে পারবে ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা
এই প্রোডাক্টগুলি হচ্ছে আমরা দিচ্ছি হচ্ছে 120 টাকা ভাই, ঠিক আছে। কাপড়টা দেখছেন কত সফট, একদম অসাধারণ একটা কালেকশন।
আচ্ছা
এটার মধ্যে ভাই অনেকগুলি কালার আছে, অল ওভার প্রিন্টের আছে, হ্যাঁ অনেকগুলি কালার আছে, আমি এতগুলি কালার দেখাইতে পারবো না। এরপরে কিছু কালেকশন দেখাই ভাই, হ্যাঁ যেহেতু সামনে ঈদ আর ইয়ং বয়সের ছেলেপেলেরা আপনার একটু ডিজাইনের মধ্যে, হ্যাঁ অল্প রেটের মধ্যে মাল চায়। এটা হচ্ছে চায়না প্রোডাক্টস এর মধ্যে, এটা হচ্ছে মাত্র 100 টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এত সস্তা?
এত সস্তা ভাই, আমরা যেই রেটে দেই, ঠিক আছে, এই রেটের জন্যই কিন্তু আমাদের কাছে মানুষ আসে ভাই। এই যে প্রোডাক্টগুলি নিবেন আর লাভ করবেন, ঠিক আছে, নিবেন আর লাভ করবেন। যারাই চাচ্ছে এগুলি নিলেই লাভ ভাই, ঠিক আছে।
আচ্ছা
দেখেন কালারগুলি আর ডিজাইনগুলি বান্ডিল বান্ডিল করা আছে, যার যত পিস বান্ডিল লাগে নিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
মাত্র 100 টাকা, ডিজাইনের অভাব নেই, দেখেন মাত্র 100 টাকা। এই যে এটা কিন্তু এমবোস করা হয়, ঠিক আছে, এমবোস করা, এই যে পিনটা দেখেন, হ্যাঁ এটা কিন্তু আপনার ই করা,
আচ্ছা, একটু আনকমন রাখার চেষ্টা করেন নাকি আপনি?
জি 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 আনকমন ভাই, ঠিক আছে। দেখেন কালারগুলি দেখেন, আমি দেখাইতেছি, সময় কম ভাই, অনেক প্রোডাক্ট দেখাইতে হবে, এই জন্য আমি একটু শর্টকাটে করতেছি।
আচ্ছা
এই যে নাদিম ভাই দেখেন কি কালেকশন, ঠিক আছে। আমি সবগুলি কালেকশন এই যে দেখছেন কালার এবং মানে আপনার ডিজাইনের মধ্যে কত ডিজাইন, ঠিক আছে, আমি কত দেখাইবো ভাই, অনেক ডিজাইন, ঠিক আছে।
আচ্ছা, অনেক ডিজাইন, অনেক কালেকশন। আচ্ছা
যার যত পিস লাগে নিতে পারবো, বান্ডিল বান্ডিল করা আছে, ঠিক আছে। আরেকটা ডিজাইন দেখাই ভাই, আরেকটা ডিজাইন দেখাই, ঠিক আছে।
এই যে দেখেন আরেকটা ডিজাইন, হ্যাঁ নতুন, একদম নতুন নতুন কালেকশন ভাই, ঠিক আছে, একদম নতুন কালেকশন, মাত্র 100 টাকা।
নতুন আসছে।
যার যত পিস লাগে নিতে পারবো, মাত্র 100 টাকা।
আচ্ছা,
বেশি নিলে আর একটু কম রাখা যাবে ভাই, ঠিক আছে, কোয়ান্টিটি বাড়বে।
মানে বিষয়টা হচ্ছে কোয়ান্টিটি যত বাড়বে লাভটা তত বেশি হবে তাদের।
হ্যাঁ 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 হ্যাঁ, সেই জন্য আমরা একটু কমে রাখতে পারবো।
আচ্ছা
এটা কিন্তু ভাই জিএসএমটা একটু বেশি আমাদেরটা, এবং কোয়ালিটিটা একটু ভালো, ঠিক আছে। অন্যান্য জায়গায় একদম পাতলা কিছু আছে যে কম রেটে আর একটু কমে দেয়, কিন্তু ওইগুলি চাইতে আমাদেরটা হচ্ছে কোয়ালিটি ভালো, ঠিক আছে।
আচ্ছা, তো আপনি নতুনদের পাশে আছেন বিদায় কি অল্প পুঁজিতে ব্যবসার সুযোগ দিচ্ছেন?
আমরা জি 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 জি, আমাদের নিজের কারখানায় তৈরি এটা এবং কোয়ালিটি সম্পূর্ণ, ঠিক আছে।
কত টাকার মাল নেওয়া যায়?
আমরা সর্বনিম্ন ভাই, জি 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 জি, এটা হচ্ছে ব্যবসায়ীদের বেশি নিলেই ভালো, ঠিক আছে, আপনার খরচটা কম পড়বে, সবকিছুই পড়বে।
যেহেতু ঈদের সময় মালটা বেশি নিলে সুবিধা হবে বেশি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আমরা সর্বনিম্ন 2000 টাকার প্রোডাক্ট দিই ভাই, ঠিক আছে, অবাক করা বিষয় না, না, সেটা হচ্ছে ব্যবসায়ীদের ব্যাপার, কিন্তু আমরা এই সুযোগটা দেই যে নেক 2 বান্ডিল মাল চাই, 3 বান্ডিল মাল চাই, আমরা সেটা কুরিয়ার করে দেই, ঠিক আছে।
কিন্তু এখন তো 2000 টাকার প্রোডাক্ট নিয়ে সুবিধা করতে পারবে না মনে হয়। আচ্ছা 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 আচ্ছা
এ দেখেন কতগুলি ডিজাইন দেখালাম 100 টাকার মধ্যে, যার যত পিস লাগে নিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা,
এরপরে ভাই একটা পোলো দেখাই ভাই, ঠিক আছে, সেরা একটা কালেকশন দেখাই।
আসলে সারা কালেকশন নাকি?
হ্যাঁ ভাই, একদম আপনার রেশিও করা প্রোডাক্টটা, ঠিক আছে। বাটনগুলি দেখেন ভাই, ঠিক আছে, এটা কিন্তু হ্যাঁ একদম নতুন।
আচ্ছা, নতুন আসছে।
এই বাটন কিন্তু আপনার নর্মাল বাটন না, এটা কিন্তু হাই কোয়ালিটির বাটন, এবং ফ্যাব্রিক্সটা ভাই এত সফট, ঠিক আছে, দেখছেন?
আচ্ছা আচ্ছা, ও ল্যাকড়া কটন নাকি এটা?
হ্যাঁ, এটা হচ্ছে লেকড়া ফেব্রিক্স এর মতন মনে হচ্ছে, কত স্টিচ করে।
ল্যাকড়া ফ্যাব্রিক্সের মতো মনে হচ্ছে। আচ্ছা
এখানে লেভেল দেওয়া থাকবে, মানে তারপরে এখানে এমব্রয়ডারি করা থাকবে, এবং হ্যান্ডেক আছে, কেয়ার লেভেল, সাইজ লেভেল সব আছে, রেশিও করা, 1x1 পলি করা, ঠিক আছে, একদম কালার ওয়াইজ রেশিও করা থাকবে।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে মাত্র 160 টাকা ভাই।
আচ্ছা, আর আপনি তো সবসময় ইনটেক কাপড় বিক্রি করে থাকেন।
সাইজ কিন্তু জি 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 জি, আপনার এই কাপড়টা যে ধরবে তার কাছেই ভালো লাগবে, এত সুন্দর সফট, ঠিক আছে, মাত্র 160 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা
কালার, এই যে কালারগুলি হচ্ছে 4টা কালার ভাই, রেশিও করা আছে, 4টা কালার, যার যত বান্ডিল লাগে নিতে পারবে, ঠিক আছে, 4-5টা কালার আছে।
আচ্ছা আচ্ছা,
এ হচ্ছে। এরপরে ভাই একটা বাচ্চা কালেকশন দেখাই, বাচ্চা কালেকশন এই যে আপনার, এটা হচ্ছে মাত্র 50 টাকা।
ফ্যাব্রিক্স ভালো হবে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, লেকড়া কটনের মধ্যে ভাই, ফেব্রিক্স ভালো, মানে এত সুন্দর সফট, এটা হচ্ছে মাত্র 50 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা,
এই যে মানে এই সব প্রোডাক্ট কিন্তু সব জায়গায় পাওয়া যায় না ভাই, ঠিক আছে। আমরা যেই প্রাইসে দেই, যেই চিপ রেটে দেই, ঠিক আছে, এই রেটে কিন্তু কোথাও দিবে না ভাই, ঠিক আছে।
তাই? আচ্ছা আচ্ছা
মাত্র 50 টাকা।
আচ্ছা,
অনেকগুলি কালার আছে, অনেকগুলি প্রিন্ট আছে, যার যত পিস লাগে নিতে পারবো। এরপর হচ্ছে ভাই একটা লেডিস কালেকশন দেখাই।
কেমন চলে এগুলো?
লেডিস ভাই গরমের দিনে কি যে চলে ভাই, ঠিক আছে।
তাই? অর্থাৎ কোনো ব্যবসায়ী যদি এগুলো নেয় সে বিক্রি করতে পারবে।
আরো যদি হ্যাঁ হ্যাঁ, আর সেই প্রোডাক্টটা যদি অরিজিনাল এক্সপোর্ট হয় তাহলে তো মানে বলার বাহিরে, ঠিক আছে।
আচ্ছা,
এই যে আপনার ফেব্রিক্স গুলি কি সফট, হ্যাঁ, আমার কাছে এক্সপোর্ট, অরিজিনাল এক্সপোর্ট,
এক্সপোর্টের লেডিসের টি শার্টের চাহিদা কি অনেক বেশি?
জি জি অনেক ভাই, ঠিক আছে। এক্সপোর্টের চাহিদা বেশি ভাই, এক্সপোর্ট শুনলে মানুষ মানে ওই জিনিসটাই করে। এই যে লেভেলটা ভাই, ঠিক আছে, গোলো স্টোরি, এটা হচ্ছে মাত্র 70 টাকা ভাই, অরিজিনাল এক্সপোর্ট ভাই, অরিজিনাল এক্সপোর্ট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ভাই, আসলে কি এক্সপোর্ট? ওফ, ফ্যাব্রিক্সটা আসলে অনেক আরামদায়ক মনে হচ্ছে।
এই যে লেভেলটা আছে ভাই, এই যে কেয়ার লেভেলটা, যারা এক্সপোর্ট বোঝে ভাই, এই লেভেলটা দেখলে আর কিছু বলা লাগবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এর চাহিদা যথেষ্ট বেশি। হ্যাঁ, বলা লাগবে না। আচ্ছা আচ্ছা, হ্যাঁ বুঝতে পারছি।
হ্যাঁ, এটা হচ্ছে মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা। এই যে ভাই দেখছেন, আমি কি বলবো ভাই, এটার ভরসা নাই।
আপনার কাছে কি গার্মেন্টস এর এক্সপোর্টের মেন্সের টি শার্টও আছে?
এক্সপোর্ট, হ্যাঁ হ্যাঁ, মেন্সের টি শার্ট আমি তো দেখাইলাম ফার্স্ট টাইম, হ্যাঁ আরো দেখাইবো ভাই, সমস্যা নাই।
দেখাইছেন মেন্সের টি শার্ট দেখাইতে। আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা। সাইজ কিন্তু ভাই 5XL পর্যন্ত আছে, ঠিক আছে, সব সাইজ আছে, মাত্র 70 টাকা।
আচ্ছা
এই লেডিস মালের যে কি চাহিদা ভাই, ঠিক আছে, ভিডিও দেওয়ার পরে মানে দেখবেন যে মাল কিভাবে মানুষ প্রচুর পরিমাণ টানতেছে, মাত্র 70 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সো ভিডিও পেলে আর দেরি করা যাবে না, দেরি করলেই কালেকশন পাওয়া যাবে না।
হ্যাঁ, দেরি করা যাবে না ভাই, দেরি করলে ভাই ঠিক মতো কালেকশন পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা
এরপর লেডিস আরেকটা ই দেখাই, টাইস দেখাই ভাই, ঠিক আছে। এটা হচ্ছে 12 মাস চলে, ইনটেক টাইস একদম, এটাও কিন্তু ভাই এক্সপোর্ট, আমি লেভেল দেখাই দিব, ঠিক আছে।
আচ্ছা
এই দেখেন লেভেলটা দেখেন, টাইসও এক্সপোর্ট ভাই, ঠিক আছে।
আচ্ছা, টাইসও এক্সপোর্ট। আচ্ছা
এটাও লেকড়া কটনের মধ্যে, যে কোনো কোমরের আপনার এস থেকে XXL size পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা
কালার হবে এই যে তিনটা। এক্সপোর্টের একটা টি শার্ট দেখাইবো ভাই, ঠিক আছে।
আচ্ছা
এই দেখেন পিনটা কত বড়, ঠিক আছে, অরিজিনাল এক্সপোর্টের, এবং সাইজগুলো কিন্তু সব পাবে একদম 1 থেকে।
আচ্ছা আচ্ছা ভাই, আপনার এখানে কি কারেন্ট চলে গেছে নাকি?
জি ভাই, কারেন্ট চলে গেছে এই জন্য একটু, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো যারা দেখতেছে তাদের একটু কষ্ট করে দেখতে হবে।
জি জি জি, কষ্ট করে একটু দেখতে হবে। এটা কিন্তু সবগুলো সাইজ আছে, বুঝছেন। এটা কালার একটাই হবে, প্রিন্ট একটাই হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এরপরে আমি আরেকটা টি শার্ট দেখাই ভাই, যারা অরিজিনাল জারার মধ্যে, এটা তিনটা সাইজ হবে, হ্যাঁ, লেকড়া কটনের, ঠিক আছে।
আচ্ছা
আমি একটু দেখাই ভাই কত স্টিচ করে, ঠিক আছে। এম এল এক্সেল তিনটা সাইজ হবে এবং প্রিন্ট হবে এবং কালারও আছে এগুলি, ঠিক আছে। তিনটা সাইজের রেশিও করা, প্রাইস হচ্ছে মাত্র 90 টাকা, মাত্র 90 টাকা।
আচ্ছা আচ্ছা, আপনি যে এত কমে দিতে পারতেছেন এটা কেন?
জি ভাই, আমরা হচ্ছে আমাদের একটু কস্টিং খরচটা কম, সবকিছু কম, এবং কি আমাদের এই ইসের ভাড়াও কম, সেই হিসাব করে আমরা একটু কমে দিতে পারি, ঠিক আছে, সবকিছু থেকে কমে দিতে পারি।
আচ্ছা
এই যে এটাও লেকড়া কটনের মধ্যে যারা ব্র্যান্ডের, এটাও মাত্র 90 টাকা।
আচ্ছা
সাইজ হবে এম এল এক্সেল, তিনটা সাইজ হবে, রেশিও করা ভাই, ঠিক আছে।
আচ্ছা
এরপরে আরেকটা টি শার্ট দেখাই, এই যে ডিএইচএল প্রিন্টের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা
ব্যাক পাশে একটা প্রিন্ট থাকবে, এই যে দেখেন আপনার, এটা হচ্ছে ম্যাশ ফেব্রিক্সের মধ্যে, এটা হবে মাত্র 80 টাকা, ঠিক আছে।
আচ্ছা
একদম লাভের মাল, ঠিক আছে, লাভের মাল। এই যে এটাও ম্যাশ ফেব্রিক্সের মধ্যে, এটাও মাত্র 80 টাকা, ঠিক আছে।
আচ্ছা
এরপরে আরেকটা টি শার্ট দেখাই স্ল্যাবের মধ্যে, এটা হচ্ছে কালার আপাতত একটা আছে, এটাও 80 টাকা। এরপর একটা দেখাই আপনার কাস্টমাইজ করা ভাই, ঠিক আছে, কাস্টমাইজ করা মুজাহিদ লা ইলাহা ইল্লাল্লাহ, এবং কালার হবে তিনটা, তিনটা কালার হবে এক্সপোর্ট, একদম অরিজিনাল এক্সপোর্ট, ম্যাশ ফেব্রিক্সের মধ্যে।
আচ্ছা
এটাও সাইজ আছে, এটা প্রাইস হচ্ছে 80 টাকা। এই যে কালারগুলো আমি দেখাই, ঠিক আছে, 80 টাকা, 80 টাকা রেট। এরপর আরেকটা দেখাই আপনার জাস্ট do it, এই টি শার্টটা কিন্তু অনেকেই পছন্দ করে, এইগুলো অনেক চলে। এটা হচ্ছে মেশের মধ্যে স্টিচ, এটা হচ্ছে মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা।
আচ্ছা আচ্ছা,
এরপর আরেকটা দেখাই আপনার এক্সপোর্টের মধ্যে, এটা হ্যাঁ এক্সপোর্ট, এই যে আপনার এক্সপোর্ট, এই যে লেভেলটা দেখাই, এটা হচ্ছে এক্সেল সাইজ, এটা ছোট সাইজও আছে, এটাও মাত্র 70 টাকা।
এক্সপোর্ট। আচ্ছা,
এরপর একটা বয়েজ টি শার্ট দেখাই ভাই, কটনের মধ্যে এক্সপোর্টের।
আপনার এক্সপোর্টের কালেকশনগুলো ব্যবসায়ীরা নিয়ে কিরকম সফলতা পাচ্ছে?
হ্যাঁ এক্সপোর্টের কালেকশন বেশি অনেক ভাই, এক্সপোর্টের টি শার্টের সাথে তুলনাই হয় না, ঠিক আছে। আর এক্সপোর্টের একটা অন্যরকম একটা চাহিদা আছে, এটা ব্যবসায়ী ভাইরা ঠিকই বোঝে।
আচ্ছা, আর আপনি অরিজিনাল এক্সপোর্ট যেগুলো অরিজিনাল সেটা এক্সপোর্টে বলতেছেন।
জি জি, সেটা এক্সপোর্ট বলি, যেটা ফ্রেশ অর্ডার সেটা ফ্রেশ অর্ডার বলি। এটা হচ্ছে মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা।
আচ্ছা
এরপরে একটা টি শার্ট দেখাই সলিডের মধ্যে, সলিডের মধ্যে কালার 2-3টা আছে, এটা হচ্ছে মাত্র 80 টাকা, কটন, একদম পিওর কটনের মধ্যে।
আচ্ছা,
এরপরে হচ্ছে আপনার কিছু লেডিস কালেকশন দেখাই ভাই, ঠিক আছে। একটা <coughs> জিন্সের জগার্স দেখাই ভাই, ঠিক আছে। জিন্সের জগার্স, ফ্যাব্রিক্সটা এক্সপোর্টের, একদম সফট মোলায়েম, এটা হচ্ছে মাত্র 200 টাকা।
সফট,
হ্যাঁ একদম সফট। এরপর একটা বাচ্চা কালেকশন দেখাই ভাই, বাচ্চা 3 কোয়ার্টার, ঠিক আছে, লেকটার HM এর, একদম অরিজিনাল এক্সপোর্টের।
একদম অরিজিনাল এক্সপোর্ট,
হ্যাঁ 20 পিসের ব্লিস্টার ভাই, ঠিক আছে। এই মালটা শীত গরম সব সিজনে চলে, সব সময় চলে, ঠিক আছে।
সব সময় চলে।
এটা যে কেউ নিয়ে রাখতে পারে। আপনার 20 পিসের ব্লিস্টার মাত্র 25 টাকা, মাত্র 25 টাকা।
আচ্ছা
এইসব জিনিস সবসময় পাওয়া যায় না HM এর। এরপর একটা ট্রাউজার দেখাই ভাই, সুইট কাপড়ের, সুইট কাপড়ের ট্রাউজার, এটা কালার পকেট আছে, এটা হচ্ছে মাত্র 80 টাকা, 80 টাকা।
আচ্ছা
এরপরে আরেকটা প্যান্ট দেখাই মেয়েদের, মানে জেগি সিস্টেমের জিন্স, জেগি সিস্টেমের জিন্স, এটা হচ্ছে মাত্র 70 টাকা, এটা গার্লসের আর কি।
আচ্ছা
এরপরে আরেকটা ট্রাউজার দেখাই ভাই, ঠিক আছে, ট্রাউজার, এটা সে মানে আর কি সব সিজনের ট্রাউজার মেন্সের, এটা মানে সব সিজনে 12 মাস চলে, এইরকম চেকের এগুলো 12 মাস চলে।
আচ্ছা, কেমন চলে? আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে মাত্র 100 টাকা, 100 টাকা।
100 টাকা।
এরপরে একটা টাইস দেখাই মেয়েদের ভাই, ঠিক আছে, অনেক ভাই সব মানে লেডিস মাল আছে, তারপরে মেন্সের মাল সবকিছু আছে, তো এই জন্য আমাদের কাছ থেকে মোটামুটি একটা প্যাকেজে সবকিছু নিতে পারে যার যেটা লাগে।
আপনার মালামাল নিয়ে ব্যবসায়ীরা ভালো প্রফিট করার সুযোগ পাচ্ছে নাকি? আচ্ছা
এই যে আপনার টাইসটা দেখেন ভাই, একদম ইসের মধ্যে পাতলার মধ্যে এবং স্টিচ, এটা যে কোনো কোমরের, মোটা চিকন সব কোমরের এটা পড়তে পারবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এই যে এটা একদম গরমের মধ্যে এটা পারফেক্ট।
আচ্ছা,
এটা হচ্ছে মাত্র 80 টাকা, 3টা কালার হবে, হ্যাঁ 3টা কালার হবে লেডিস টাইস।
মাত্র 80 টাকায় দিচ্ছেন।
এরপরে হচ্ছে আরেকটা টাইস দেখাই বেল্টের মধ্যে, এটা হচ্ছে ব্ল্যাক আর নেভি ব্লু, এটা হচ্ছে মাত্র 40 টাকা ভাই, মাত্র 40 টাকা।
এরপরে আরেকটা পায়জামা দেখাই গার্লসের, এই যে এরকম কালার হবে আর এরকম কালার হবে, মাত্র 40 টাকা।
কেমন চলে?
এগুলি চলে ভাই, সব সময় চলে, এগুলি সব সিজনে চলে। এরপর আরেকটা টাইস দেখাই ব্ল্যাকের মধ্যে, আর এই যে একটা কালার, ঠিক আছে। ফেব্রিক্সগুলি কি দেখছেন ভাই, ঠিক আছে, কত স্টিচ করে, হ্যাঁ লেকড়া ফেব্রিক্সের মধ্যে একদম আরামদায়ক, ঠিক আছে।
ও, এটা লেকড়া ফ্যাব্রিক্স নাকি ভাই? আচ্ছা
এইসব মাল মনে করেন আপনার ব্যবসায়ী মনে করেন হবেই ব্যবসা 100%।
আচ্ছা আচ্ছা
মাত্র 40 টাকা ভাই, মাত্র 40 টাকা। এরপরে আমি কিছু দেখাই, আপনার নিমা দেখাই, যে এটা গরম সিজন আছে তো, এবং ঈদের সময় এগুলি তো ভালো চলবে।
আচ্ছা, এবার ঈদ বাজারে এগুলো নিয়ে ব্যবসায়ীরা কেমন বিক্রি করতে পারবে?
নিমা, হ্যাঁ হ্যাঁ দেখছেন অনেক অনেক ভাই, এগুলি অনেক চলবে ইনশাল্লাহ, ঠিক আছে। আপনার নিমা এটা হচ্ছে একটু বড় সাইজের, দেখেন কালার ভাই, অসংখ্য কালার, নতুন কালেকশন ভাই, একদম অনেক কালার।
ও, মনে হচ্ছে একদম নতুন কালেকশন।
এইটা হচ্ছে আপনার 120 টাকা, এই যে এই গ্রুপটা হচ্ছে 120 টাকা।
আচ্ছা
এরপর হচ্ছে এই যে আপনার একটু ছোট সাইজটা দেখাই, এটার মধ্যে আপনার 20 থেকে 30টা আপনার যত কালার লাগে, এই যে কালারের অভাব নেই, ঠিক আছে, একদম আপডেট কালার এবং গর্জিয়াস কালার।
আচ্ছা, বা ঈদ কালেকশন নাকি দেখাচ্ছেন?
হ্যাঁ ঈদ কালেকশন ভাই, ঠিক আছে।
আচ্ছা, দামটা কি একেবারে সস্তায় দিচ্ছেন নাকি আপনি?
এটা হচ্ছে হ্যাঁ সস্তা, মাত্র 80 টাকা ভাই, মাত্র 80 টাকা।
আচ্ছা,
কালারের অভাব নাই ভাই, ঠিক আছে, অনেক কালার আছে। এরপরে কিছু প্লাজো দেখাই ভাই, একদম সস্তায়, একদম সস্তায় প্লাজো দেখেন।
হ্যাঁ, আপনার কাছে প্লাজো কি সবসময় সস্তায় থাকে নাকি?
হ্যাঁ আজকে ভাই আরো সস্তায় দিব, ঠিক আছে, একদম সস্তায়।
আচ্ছা
এই যে প্লাজোগুলি, এগুলো হচ্ছে মাত্র 100 টাকা।
আচ্ছা, মানে এবার লাভ করার সুযোগটা বেশি দিয়ে দিচ্ছেন,
হ্যাঁ হ্যাঁ লাভ করার সুযোগ ভাই, এটা মনে করেন যে কেউ নিয়ে আপনার 200 টাকা 250 টাকা সেল করতে পারবে, সেল করতে পারবে, মাত্র 100 টাকা ভাই, ঠিক আছে।
সেল করতে পারবে। আচ্ছা,
স্টক সীমিত, যা যা লাগে নিয়ে নিতে পারে এই এসে, কারণ এই সুযোগ সব সময় দেওয়া যায় না। মাত্র 100 টাকা ভাই, ঠিক আছে। এই দেখেন,
ও একদম নতুন আসছে নাকি প্লাজোর এই প্রিন্টগুলো?
হ্যাঁ হ্যাঁ একদম নতুন, একদম নতুন, মাত্র 100 টাকা।
আচ্ছা,
এই দেখেন ভাই, ঠিক আছে, মাত্র 100 টাকা। এই যে কালারের অভাব নাই ভাই, ঠিক আছে। এরপর একটা ওয়ান পিস দেখাই ভাই, হ্যাঁ ওয়ান পিস লেডিস।
ওয়ান পিস।
এই যে দেখেন ঘেরটা আছে মোটামুটি, এখানে একটা ফিতা আছে আপনার, বাড়ানো কমানো আছে। এগুলো হচ্ছে মাত্র 320 টাকা।
আচ্ছা
এগুলো আমরা সব সিজনেই সেল করি, ঠিক আছে, 12 মাস।
আচ্ছা, এই ওয়ান পিসগুলো এখন কেমন চলতে পারে ভাই?
এগুলি তো এখন সিজন ভাই, চলার মতো সিজন।
হ্যাঁ,
এইগুলো এখন মানে গরমের সিজন আছে তো, এগুলো এখন প্রচুর চলবে, ঠিক আছে।
আচ্ছা
এটা হচ্ছে মাত্র 120 টাকা।
আচ্ছা
কালার হবে অনেকগুলি। এই যে দেখেন ভাই, মাত্র 320 টাকা, ঠিক আছে।
আচ্ছা, ওয়ান পিস।
হ্যাঁ ওয়ান পিস। এগুলো মনে করেন 600-700 টাকা সেল করতে পারবে, চায়না লিলেন, অরিজিনাল চায়না লিলেনের কাপড়ে, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা
আজকে আরো অনেক কালেকশন আছে ভাই, এই পর্যন্ত আজকে শেষ করি। সব কালেকশন মানে এত দেখানো সম্ভব না, যাদের লাগে হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা, আমাদের ঠিকানা হচ্ছে গাজীপুর চৌরাস্তা, বশির সড়ক, কাঁচা বাজার।
আচ্ছা আচ্ছা।
গাজীপুর চৌরাস্তা, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে গাজীপুর চৌরাস্তা এসে একটা ফোন দিলেই হয়ে যাবে, আর কিচ্ছু করা লাগবে না।